হুম, কেমন খেতে আবার জিজ্ঞাসা করছে, কেমন খেতে? বাবা আবার জিজ্ঞাসা করছে কেমন খেতে, তোমার কেমন লাগছে সব, মানে ও একদম পাকা বুড়ি।
ঠান্ডা হলো, ঠান্ডা হলো, ঠিক আছে।
তো গুড ইভিনিং, সবাই কেমন আছো? আশা করি ভীষণ ভালো আছো, আমিও ভালো রয়েছি। আর আজকের ব্লগটা শুরু করছি আমি ঠিক আজকে এই সন্ধ্যে থেকে। আর কোথা থেকে বলো তো? আমার পছন্দের আর অন্তরার পছন্দের বেস্ট মোমোর দোকান নার্জিনারি মোমো হাউস থেকে। তো এই যারা মোমো লাভার, যারা মোমো খেতে ভালোবাসো, কোচবিহারে এখানে এরকম সব অনেকেই অনেক ভালো ভালো মোমো দোকান আছে, কিন্তু এই নার্জিনারির মোমো দোকানটার মোমোটা হচ্ছে কোচবিহারের মধ্যে বেস্ট মোমো, আমার যেটা লাগে। তো যাই হোক, আজকে এখানে সবাই মিলে মোমো খেয়ে নিচ্ছি, তারপরে যাবো আরেকটা সুন্দর জায়গায়, তোমাদের সঙ্গে সেটা শেয়ার করব। আর টাইটেল দেখে হয়তো বুঝতে পেরে গেছো কোথায় যাচ্ছি। আর এই হলো সেই নার্জিনারির মোমো। আর এই মোমোটা সত্যি খুব সুন্দর। আর এই মঙ্গলবার থেকে নাকি এখানে ফ্রাই মোমো, জুস মোমো, কী সব গ্রেভি মোমো এসব পাওয়া যাবে সমস্তটা।
তুই একটু পটর পটর কম কর, তাড়াতাড়ি স্যুপটা খা, তোর স্যুপ এখন সারা রাত গড়াবে। কেমন ছিল? হ্যাঁ, তুই সবাইকে জিজ্ঞাসা করছিস
ও আমাকে আজকে সাত থেকে আটবার জিজ্ঞাসা করে নিয়ে একটা করে মোমো খাচ্ছি কেমন ছিল, স্যুপটা খাচ্ছি কেমন ছিল।
কেমন ছিল,
ওর পছন্দের দোকান, খাবো।
তো আমি আমরা সবাই মিলে মোমো খেয়ে চলে এলাম কোথায় বলো তো? bong midea র উজ্জ্বলের Dhamal Adda য়। ওই যে angel Priya হোয়াইট শাড়ি পরে ঘুরে বেড়াচ্ছে, ওটা হচ্ছে উজ্জ্বলের বউ। আর যারা জানো না যে উজ্জ্বলকে, উজ্জ্বল হচ্ছে একজন অনেক বড় ইউটিউবার, আর ওরই এটা রেস্টুরেন্ট। আর ও angel Priya হচ্ছে ওর বউ। এঞ্জেল প্রিয়ারও নিজস্ব একটা ভালো চ্যানেল রয়েছে, ও একটা ভালো রকম জায়গায় রয়েছে, ও একটা বড় ইউটিউবার।
কি লাগবে বলো, কি খাবে বলো?
কি লাগে
দেখো রবি আছে, আম্বিয়া আছে,
বলো না, বলো কি খাবো। আচ্ছা, এদের একটা এ চেক করি অন্তত, কিছু আইটেমগুলো কিছু কিছু করে চেক করে দেখি, একটু টেস্ট করে।
কি খাবে বলো?
হ্যাঁ।
Dhamal Adda, Dhamal Adda য় ধামাল। হ্যাঁ, একটা পকোড়া নাও। হ্যাঁ, ফুচকা না, তুমি খেতে চাও? খাবো খাবো, একটু বসো, তোমাকে খাওয়াবো। তুমি মাত্র মোমো খেয়ে এসছো না, খাওয়াবো। এখন আবার ফুচকা খাবে।
এই তো স্প্রাইট খাবে না কি খাবে?
ছোট কিন্তু
দুশো প্লাসই আসে, দুশো আশি।
স্প্রাইট, সব স্প্রাইট,
সব স্প্রাইট, মানে তিনটে স্প্রাইট।
ও যাবে
স্যার ফোন নাম্বারটা বলুন প্লিজ।
ইচ্ছা করে হারামি করছি দেখ।
ওয়েটার কি ওয়েটারই রেখে দিতে হবে এখানে, ওয়েটার আর লাগবে না। ছবি দেখেই বলে দিচ্ছে, পড়তে হচ্ছে না। ঠিক আছে,
ও চেনেন না, এটা খুব ভালো খেতে পারে।
দেখেছিস কি লেখা রয়েছে?
হ্যাঁ, ওই এতক্ষণ পরে দেখলাম, বেরোলো না।
আমি শুধু চা খাচ্ছি, আমি আর কিছু খাবো না, কারণ আমি মোমো খেয়ে এসেছি, আমার আর কিছু খাওয়ার ইচ্ছে নেই। আছি সবার, সবাই একটু কিছু না খেয়ে চলে যাব, এখানটায় এসেছি তো সেই কারণে সবাই মিলে একটু জাস্ট টেস্ট করার জন্য শেয়ার করে খাবো। একটু চাউমিন আর পকোড়া নিয়েছি। তো চলো খাওয়া দাওয়া হোক, আগে কি হয় সবটাই তোমরা দেখতে পাবে।
দেখি
ওটা বাদ দিয়ে আমাদের এটা তো ক্লাসিক চাউমিন, ধামাল যে চাউমিনটা আছে যে নাম দিয়েছে ওটা দিচ্ছি।
তো দেখেছিলে উজ্জ্বল এসেছিলো। তো উজ্জ্বল এসেছিলো কেন বলো তো? উজ্জ্বল এসেছিলো আমাদের টেবিলে। আসলে ওরা কিন্তু কাস্টমারদের ফিডব্যাকটা ভীষণভাবে গুরুত্ব দেয়, আর এসে এসে সব জিজ্ঞাসা করে। আমাদের চাউমিনটাও কিন্তু টেস্ট করছিল যে আমরা আমাদেরকে যেটা সার্ভ করা হয়েছিল। আসলে আমরা বললাম চাউমিনটার মধ্যে মানে এটা একটু কম হলে ওটা একটু বেশি হলে ভালো লাগতো। তখন ও বললো হ্যাঁ ঠিকই বলেছেন, আমি একটু খেয়ে দেখি। খেয়ে দেখলো, বললো হ্যাঁ ঠিকই বলেছেন, আমি তাহলে দাঁড়ান, আমাদের আরেক আমাদের ওদের মেনুতেই ছিল এই রেস্ট এই চাউমিনটা, ওদের কি নাম বললো, তো বললো আমি এই চাউমিনটা আপনাদের পাঠাচ্ছি, আশা করি আপনাদের এই চাউমিনটা খেতে ভীষণ ভালো লাগবে। আসলে ওদের মেনু কার্ডটা এখনও তৈরি হয়নি তো, তো নামগুলো ঠিক করে এখনও দেওয়া নেই, ওই জন্য আমরা চাউমিন বলেছি, একটা দিয়ে দিয়েছে, তো এই আর কি। কিন্তু এই চাউমিনটা খেতে কিন্তু খুব সুন্দর হয়েছিল, সবাইকে দেখে বুঝতেই পার।
সিরিয়াস মনে।
Thank you thank you thank you.
okay.
হ্যাঁ, অ্যাকচুয়ালি আমাদের এখানে ওই মেনুটা না রেডি হয়নি, হাক্কা নুডলস কোনটা কোনটা গ্রেভি।
হুম, Yes yes.
আসলে ওর রেস্টুরেন্টে তো অনেক রকমের কাস্টমার আসে, এক একজন এক এক রকম পছন্দ করে। তো কারোর হয়তো ওই চাউমিন ওই রকম চাউমিনটাই পছন্দ, আর ওরা মানে ওইটাই হয়তো এখানে বেশি চলে, তো এখানকার কাস্টমাররা হয়তো ওই আমাদেরকে যে চাউমিনটা দিয়েছিল ওইটাই হয়তো ওনারা বেশি পছন্দ করে, তো ভেবেছিল ওইটাই বেস্ট, ওই জন্য আমাদেরকে ওইটাই সার্ভ করেছিল। কিন্তু আমাদের ঠিক এই টেস্টটা ভালো লাগেনি। তো আমরা বলতে ওরা ঠিক বুঝলো, বুঝে ওরা কিন্তু ওদেরই মেনু থেকে আরেকটা আরেক আরেক রকমের আইটেমের চাউমিন দিল, যেটা খেতে খুব সুন্দর ছিল। সবাইকে দেখে বুঝতেই পারছিলে, সবাই বেশ তৃপ্তি করে খেলো, সত্যি ভীষণ ভালো, ভালো লেগেছে। আর এদের স্টাফেদের ব্যবহার বা উজ্জ্বলের ব্যবহার এত ভালো, মানে সামনে থেকে না দেখলে বোঝা যাবে না। ওদের এই ব্যবহারের জন্যেই আজকে, হ্যাঁ ওরা ভালো মানুষ এবং ভালো ব্যবহারের জন্যেই আজকে ইউটিউবের চ্যানেলেও ওরা একটা জায়গায় পৌঁছে গেছে, আর ওদের এই রেস্টুরেন্টও ওদের এই ব্যবহারের জন্য পৌঁছে যাবে। প্রথম শুরু থেকে যাওয়া থেকে ওদের স্টাফেদের ব্যবহার এত ভালো, আর তারপরে তো উজ্জ্বলের ব্যবহার দেখলেই ভীষণ ভালো, কোনো অহংকার নেই ওদের মধ্যে, আর সবাইকে এত সুন্দরভাবে গুরুত্ব দিচ্ছে কাস্টমারদের, এটা কিন্তু আমাদের ভীষণ ভালো লেগেছে। আর কাস্টমারদের গুরুত্ব দেওয়া আর ওনাদের কথা গুরুত্ব দেওয়া, এটা কিন্তু একটা কাস্টমারদের বড় পাওয়া। সত্যি আমাদের খুব ভালো লেগেছে Dhamal Adda.
চুলগুলো ছিঁড়ে যাবে।
ওর চুলটা কত পছন্দ হয়েছে, বলছে আমি গিয়ে বলি চুলটা নিয়ে যাবো, চকচক করছে।
খাবার খেয়ে নিলাম, চা খেয়ে নিচ্ছি, চলে যাব। কেউ আমাদের
ভিডিওটা অন করো না অন হয়নি?
অন আছে।
অন আছে, অন আছে। অন করা আছে তাই।
আদা দিয়েছে চাটাই, ভালো হয়েছে চাটা।
হ্যাঁ, চা ভালো।
আদা দিয়ে দুধ চাটা হয়েছে। তুই খাচ্ছিস এখন? ভালো হয়েছে না চাটা?
হ্যাঁ, ওইদিকে করবো।
আমাকে করবে,
কি ওই দামে এটা চলে এসেছে।
কেন তোমাকে কেন করবো না?
প্লিজ।
করবো ভাই, সব করবো।
বৌদি খাচ্ছে, হ্যাঁ একটা সরিয়ে দাও বৌদি।
বৌদি চা খাচ্ছে,
হ্যাঁ।
হচ্ছে যখন ভালো করেই হোক।
ভালো করেই হোক। বৌদি এখন দুধ চা খাচ্ছে, আদা দিয়ে দুধ চা বেশ ভালো হয়েছে, মিষ্টিটা কম ভালো লাগছে, কম মিষ্টি দিয়ে না চায়ে বেশ ভালো লাগে, কড়া হয়েছে
হ্যাঁ,
চাটা ভালো বানিয়ে।
চাটা দারুণ।
ও এই এই ফলসটা গেছিলে?
আমাকে এখন ভিডিও করে দিচ্ছে আমরিয়া, thank you.
এই বৌদি ফলসে গেছে,
তাই আমরা তো
Welcome.
এই
পুরোটা উঠিনি।
ফলসে গেছে, একজনের জোঁক ধরেছে,
হ্যাঁ বলছিল
দেখি দেখি।
সবাই বসে বসে
এটা অনেকটা হেঁটে যেতে হয়, ট্রেকিং করে যেতে হয় অনেকটা, রাস্তাগুলো কি ডেঞ্জারাস।
আমিও
বৌদি এবার স্টপ করে দেবো।
তো আমাদের সব খাওয়া দাওয়া ওখানেও কমপ্লিট হয়ে গেল। আমরা এখন বেরিয়ে পড়েছি, এখন যাচ্ছি বাড়ির উদ্দেশ্যে। বাড়ির পথে যাওয়ার সময় একটুখানি পান খেতে ইচ্ছে হয়েছে, তো সাগরদিঘি হয়ে আমরা ফিরবো।
সাগর দিঘি একটুখানি চক্কর মেরে, বেশি রাত হয়নি এখনও, তো ওই জন্য একটুখানি সাগর দিঘি চক। ভীষণ গরম তো কোচবিহারে, তো ঘরের মধ্যে তো টেকা যাচ্ছে না এসি ছাড়া, ওই জন্য একটু বাইকে ঘুরে একটু হাওয়া বাতাস খেয়ে ঢোকাটাই ভালো। তো সেই কারণে একটুখানি ঘোরাঘুরি করে তারপরে একটু পান খেয়ে তারপরে ঘরে ঢুকবো। এই যে আমরা সাগরদিঘি চলে এসেছি। সাগরদিঘিতে কাজ হচ্ছে, সাগরদিঘি এমনিই সুন্দর চারিদিকটা, কাজ হচ্ছে, আগামী দিনে এটা আরও সুন্দর লাগবে। সত্যি কোচবিহার এত সুন্দর একটা জায়গা, একদম সাজানো গোছানো একটা জায়গা। রাস্তাঘাটও যেমন সুন্দর, এখানকার মানুষজন তেমন ভালো, প্রত্যেকটা মানুষের মধ্যে আন্তরিকতার কোনো শেষ নেই। আমিও এখন এদের সঙ্গে থেকে থেকে কিছুটা হলেও। তো চলো এখন আমরা বাড়ি যাই। আর এইটা সাগরদিঘির চারিদিকে চক্কর মারা হয়ে গেছে, এবার চলে যাবে। এই যে হাজব্যান্ড ওয়াইফ যাচ্ছে এখন, শঙ্খ আর ওটা শঙ্খর ওয়াইফ। তো চলো আমরা এখন বাড়ির দিকে রওনা হই।
পান তো আমি খাবোই, মাস্ট, পান খেতেই হবে। অন্তরা কি খাচ্ছে? অন্তরা? ও আচ্ছা, খাও ডার্ক ফ্যান্টাসি আছে তো? আচ্ছা,
তোমাদের কেন খেলার বন্ধু নেই? কে কে খেলার বন্ধু কে? তাহলে আমি যদি খেলার বন্ধু তাহলে নেই কেন? তা আমরা এখনই চলে এলাম, মানে আমরা এক্ষুনি ঘরে ঢুকলাম। আজকে বেশ মজা হলো, সবাই মিলে আবার গেছিলাম। মিষ্টি কালকে চলে যাবে। আর হচ্ছে আজকে ধামাল আড্ডায় গেছিলাম, বেশ মজা হলো, ভালো হলো। অন্তরা এদিকে এসো। আর ধামাল আড্ডাতেও তোমরা জানো ওই যে bong midea উজ্জ্বলের, ও আমার থেকে ছোট, উজ্জ্বলই বলছি, তো ওর রেস্টুরেন্ট খুলেছে একটা নতুন, ওখানে গেছিলাম। তো ওখানে ওদের সঙ্গে সবার সাথে দেখা হলো, তারপর হচ্ছে উজ্জ্বলের সাথে দেখা হলো। আর সত্যি উজ্জ্বলের ব্যবহার ভীষণ ভালো, খুব ভালো। আর কাস্টমারদের সঙ্গে ওদের ব্যবহার প্রত্যেকেরই ভীষণ ভালো। তো আজকে খুব ভালো লেগেছে, ওদের কাস্টমারদের সঙ্গে ব্যবহার খুব ভালো। আর এখন নতুন রেস্টুরেন্ট তো, ওই জন্য একটু খাওয়া দাওয়ার টেস্টগুলো একটু মানে ওরা এখনও ফিডব্যাক পেতে ওদের একটু সময় লাগছে, ফিডব্যাক পাচ্ছে, তারপর ওরা সেরকম কোয়ালিটি মেনটেন করার চেষ্টা করছে। কিন্তু ওরা ওদের ব্যবহার ভীষণ ভালো, ওরা নিজেরা আসছে, জিজ্ঞাসা করছে, খারাপ মানে টেস্ট ভালো না হলে আবার সেটা রিপিট করছে, অন্যরকমভাবে কাস্টমারের মতো করে বানিয়ে দিচ্ছে, মানে খুব ভালো সার্ভিস দিল, খুব ভালো লেগেছে। মানে আমি ওকে ভিডিওতে দেখেছি, কমেডি ভিডিও টিডিও বানায়, কিন্তু সামনাসামনি ওর ব্যবহার খুবই ভালো। এঞ্জেল প্রিয়াকেও দেখলাম বেশ ঘুরে ঘুরে বেড়াচ্ছে, ওর সাথে আর কথা বলা হয়নি, একটু ব্যস্ত ছিল মনে হচ্ছে ও। আর হচ্ছে ও উজ্জ্বলের সাথে কথা বললাম, ছবি তুললাম, বেশ ভালো।
তো তোমাদের কেমন লাগলো Dhamal Adda? আর তোমরা যদি কেউ গিয়ে থাকো, তোমাদের ওই রেস্টুরেন্টটা কেমন লেগেছে অবশ্যই জানিও। আমার তো বেশ সুন্দর লেগেছে, ওদের অ্যাম্বিয়েন্সটা খুব সুন্দর, আর নদীর পাড়ে তো অসম্ভব সুন্দর একটা ভিউ, খুব ভালো। আর সত্যি যেটা একদম বল না বললেই নয়, ওদের ব্যবহার সত্যি ভীষণ ভালো। মানে রীতিমতো মানে খাবার ভালো লাগছে না কোনো খাবার যদি ডিশ যদি ভালো, ওরা আগেই বলে দিয়েছে, তোমরা ভিডিওতে দেখেছো হয়তো যে আমরা নতুন খুলেছি, এখন এক্সপেরিমেন্টের সময় এক্সপেরিমেন্ট এক্সপেরিমেন্ট করতে করতে আমাদের টেস্টগুলো আমরা বোঝার চেষ্টা করছি, তো সেটা একদমই ঠিক। যাই হোক, এইভাবেই রেস্টুরেন্ট এগোবে, আরও আরও আশা আগামী দিনে ভালো হবে আশা রাখছি। আর রুটি করবো বলে আটা মাখিয়ে গিয়েছি, বাইরে থেকে যা সব খেয়ে এলো, কেউ আর আটার রুটি আর খাবে না, রুটি আর বানালাম না। তা এখন এলাম ফিরে, দেখো এখন আবার ওর কাকাই আইসক্রিম দিয়ে গেল। পারে ও এরাই ছেলেগুলো, উফ। আমি ভাত করিনি, আমি রুটি করবো বলে রেখে গেছিলাম, আর এসে অন্তরের জন্য ভাত করবো ভেবেছিলাম, চিকেন আছে। দিয়ে আবার মেস থেকে গরম গরম ভাত হয়েছিল, মেস থেকে গরম ভাত নিয়ে এসেছি অন্তরার জন্য। আর তো কেউ কিছু খাবে না বললো, এবার অন্তরাও খাবে না, ও মোমো খেয়েছিল আর কিছু খাবে না, এখন আইসক্রিমটা খাবে, একটু দিই, ব্যাস এই হয়ে যাবে। তাহলে এখনকার মতো এখানেই, টাটা, গুড নাইট।